আপনি কেজি খানিক হলো মাটন কিংবা চিকেন কুচি কুচি করে কেটে কিমা করে, আপনাকে আমি শেখাবো কি করে? আপনি কেক বানাননি মাটন কেক?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
খুঁজে আমাকে ফোন করলেন তাই?
হতে পারে, আমি জানি না। আমি কেক নেব, আমি অত কিছু বুঝি না। বলছি 5 ফুট 3 ইঞ্চি সাইজের একটা কেক অর্ডার দেবো, আপনাদের কি করতে পারবেন আপনারা?
अबे साले।
5 ফুট 3 ইঞ্চি? মানে ইয়েতে চওড়া?
হ্যাঁ, মানদ আছে। না, 5 ফুট 3 ইঞ্চি হাইট, আর আড়ে হবে আড়াই ফুট মতো।
5 ফুট 3 ইঞ্চি হাইট?
হ্যাঁ, হাইট হবে 5 ফুট 3 ইঞ্চি, আর আড়ে হবে আপনার 2.5 ফুট মতো।
হ্যাঁ।
হ্যাঁ, করতে করতে পারবেন?
হবে,
কিন্তু কেকটাও কিন্তু নিরামিষ হবে, উপরের সাইডটা নিরামিষ হবে, আর নিচের যে স্টেপটা থাকবে সেই স্টেপটা chicken cake.
পারবো। Chicken cake?
হ্যাঁ, নিচের দিকটা চিকেন কেক, আর উপরের দিকটা যতগুলো স্টেপ হবে স্টেপগুলো নিরামিষ কেক।
अबे साले।
মানে ডিম দেবেন না।
হ্যাঁ, সে হবে।
হবে?
সে হবে, হবে।
বলছি খাসির
চিকেন কেক তো আমি জন্মেও বানাইনি।
বানাননি?
না, আমাকে ছেড়ে দেন, আমার দ্বারা হবে না।
চিকেন,
হুম।
আরে না, আপনি ট্রাই করলে অবশ্যই হবে।
হবে না দাদা, আমি পারবো না।
আরে আপনি খাসির মাংস দিয়ে কেক বানাননি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
না
মাটন, মাটন। আরে নিচের সাইডে মাটন রান্না করে কেকের
না, সেটা আবার তাহলে আবার চিকেন হলো কি করে? মটন দিয়ে কেক বানালে আবার সেটা কেক হলো কি করে, চিকেন হলো কি করে?
আরে চিকেন মানে মাটন, আমি আপনাকে বলছি যে চিকেন দেন কিংবা মাটন দেন, যে কোনো একটা দেবেন, মাংস যেন থাকে।
হ্যাঁ।
ঠিক আছে? মানে আপনি কেজি খানিক হলো মাটন কিংবা চিকেন কুচি কুচি করে কেটে কিমা করে, আপনাকে আমি শেখাবো কি করে? আপনি কেক বানাননি মাটন কেক?
না, আমি জীবনেও বানাইনি দাদা, আমাকে ছেড়ে দেন।
না না, আপনি ঠিক আছে, ওটা আমি আপনাকে, আমি শুনুন,
আমি পারবো না। বাংলায় বলছি শুনুন, আমি পারবো না। আমি পারবো না, ঠিক আছে?
আমার কথাটা আগে শুনুন।
ওকে।
হ্যালো,
গুলি মেরেছে কথা, আমি আর কথা শুনবো না, আমি ঝামেলার মধ্যে যাবো না, ঠিক আছে? রাখলাম দাদা।
আরে শুনবেন তো আমার কথাটা।
হ্যালো।
দাদা, আপনি আগে থেকেই ফোনটা কেটে দিচ্ছেন। বলছি আপনি দরকার হলে একটা এক্সট্রা কর্মচারী নিয়ে নেবেন।
হবে না দাদা।
আরে আপনি কি এমন, মানে কি এটাতে কি এমন হিউজ ইয়ে আছে যে আপনি শুধু জাস্ট মাটনটা কাটবেন, নিচে ঢেলে দেবেন?
হবে না, হবে না, আমি জীবনে এসব বানাইনি, আর আমার কারিগর এসব করবেও না। আর সবচেয়ে বড় কথা ওগুলো
আরে তা আপনি এত বড় একটা কোম্পানি খুলে রেখেছেন, আপনি মাটন কেক বানাননি?
अबे साले।
না, বানাইনি।
আরে বাবা, কি করেন আপনি! আচ্ছা যাই হোক, ওটা না কত পড়বে আপনি সেটা বলুন।
বানাবোই না তো করবে কি?
এইটা একটা কথা, আপনাকে ফোন করলাম, আপনাকে ফোন করলাম কিসের জন্য?
আমি তো বানাবোই না। আরো অনেক নাম্বার আছে দাদা, অনেক নাম্বার আছে, আমার দেশে অনেক নাম্বার আছে, আপনি আমাকে দিয়েই করাবেন কেন? আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
না, আমার বিষয় হচ্ছে কিনা 25শে ডিসেম্বর, শুনুন, আমার বিষয় হচ্ছে কিনা 25শে ডিসেম্বর আমার ছেলের একটা মানদ আছে, ঠিক আছে?
আর আপনি রাখুন, আমি ফোন করবো না আমি। হ্যাঁ
তার হাইট 5 ফুট 3 ইঞ্চি, সেই হিসাবে সে নিরামিষ ভোজি, কিন্তু যারা ওর বন্ধু বান্ধব তারা আমিষ ভোজি। সেই জন্য আমি নিচের সাইডটা মাটন করব, উপরের সাইডটা আমি ভেজ করব, ঠিক আছে? মানে কোনো রকম মানে
করুন করুন করুন, কিন্তু আমি করবো না, আমি করবো না, পারবো না, রাখুন।
না দাদা প্লিজ, আপনাকে করে দিতে হবে দাদা। না দাদা।